নাগাদ ফিরবি?
আমার ফিরতে ফিরতে সাড়ে এগারোটা পনেরো বারোটা।
ও তাহলে ততক্ষণে আমি ফিরে যাব। পৌনে নটার সময় বেরোচ্ছে, পড়া নটায়, স্যার আসে সাড়ে নটায়।
ব্যাগে করে জামা নিয়ে নেবো।
হ্যাঁ, যা গরম, স্যান্ডো গেঞ্জি পরে চলে যাবে, বিশাল গরম।
এই এটা পড়লে তো হবে না।
ওইটা জলের জন্য, খাবারের জন্য চড়াই পাখিটা ছটফটাচ্ছে। ভগবান, দুর্গা দুর্গা। Tata. Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। এই গরমে প্রচুর প্রচুর জল খাও, শরীরকে আভ্যন্তরীণভাবে ঠান্ডা রাখো। এসির হাওয়া, ঠান্ডা জল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস একদম নয়। ডাবের জল, ওআরএস, কতিলা, এইগুলোর ওপর বিশ্বাস রাখো, ভরসা রাখো। আশা করছি আগামী দু তিনটে মাস খুব খুব সেফ থাকবে। চলো, মিস্টার বিশ্বাস আর সৌম্য বেরিয়ে গেল। সৌম্যর পড়া রয়েছে, মিস্টার বিশ্বাসের অফিস আছে, সৌর্য অলরেডি স্কুলে চলে গেছে। মিস্টার বিশ্বাস খেয়ে দিয়ে টিফিন টিফিন নিয়ে গেছেন। আমি না কালকে বিকেলে গাছে জল দিতে উঠিনি, এখন একটু ছাদে যাব গাছে জল দিতে। চলো আমার সাথে। পরে এই প্লাস্টিক চালের বস্তাটা নিয়ে যাচ্ছি। ছাদে একটা প্লাস্টিক বস্তায় আমার ওই টব ভাঙা, মানে যেগুলো টবের ফুটোর নিচে আমরা খাপড়া হিসেবে ইউজ করি, ওগুলো রাখা ছিল, সেটা পচে গলে গেছে। সেগুলো এইটার মধ্যে ভরবো। সব কটা হবে না, কালকে আরও একটা নিয়ে গিয়ে ভর্তি করতে হবে। ছাদের কাজটা এতটাই হিউজ যে এটা না ধাপে ধাপেই করতে হবে, একদিনে সমান নয়। তো আগে জলটা দিয়ে দিই। এই রবিবার গ্রিন নেট লাগাতেই হবে, রোদের যা টেম্পার, সাংঘাতিক খারাপ অবস্থা। গাছগুলো না সব নইলে একদম নষ্ট হয়ে যাবে। ওনার বেশি কিছু করা যাবে না, খালি টবগুলোকে একটু এগিয়ে এই যে আগাছাগুলো পরিষ্কার করে রাখলাম, খালি এইটুকুর কাজ করেছি। মুখের অবস্থা দেখুন, টুকু কাজেই মুখের অবস্থা এখন এই, মানে দরদর করে ঘাম পড়ছে। এখন আর কাজ করব না, জল দিয়ে পালাবো, সন্ধেবেলা আবার এসে করব। দেখুন খালি কত টগর ফুটেছে, ছাদ পুরো আলো হয়ে গেছে, এত টগর, শুধু রোদের জাদু। তবে আজকে এই কাজটা করতেই হবে, আজকে সমস্ত টবগুলোকে দীপকে দিয়ে একদিকে আনতে হবে। অন্য সময় হলে আমিই করে দিতাম, কিন্তু এখন তো আমি পারবো না, ওকে দিয়ে আনিয়ে রাখবো। সম্পূর্ণ সুস্থ না হলে কোনো পেট ডগ বা পেট অ্যানিমাল রাখা, বাগান করা, এগুলো না করতে যাবেন না। এটা আমার নিজস্ব একটা মতামত, কারণ তারা তো অব্যক্ত, তারা কথা বলতে পারে না, তাদের নিডটা আপনাকে বুঝে নিতে হবে। যেমন এখন আমার রবিবার অবধি তর সইছে না, আজকে শুক্রবার, তর সইছে না, মনে হচ্ছে এখনই সব টবগুলোকে নিয়ে এই দিকটায় একেবারে রেখে এখানটা গ্রিন নেট টাঙিয়ে দিয়ে আগের বারে যেমন ছিল। কিন্তু দেখুন এখন তো আমার সাধ্যে কুলাবে না। আর শুধু এখন বলে কেন, হয়তো আর আট দশ বছর পর এভাবে আমি পারবোও না। পুরুষ মানুষদের কথা আলাদা, আমাদের মহিলাদের যাদের দুটো করে ইস্যু আছে বা অন্য কোনো সমস্যা, এতবার আমার তো স্পেশালি চারবার মানে ওটি হয়েছে, তো আমার পক্ষে না বেশি দিন এইগুলো করা সম্ভব না, যদি না আমি আমার ছেলে মেয়েদের দিয়ে করিয়ে নিই। তো ওকে দিয়ে একটু করিয়ে নিতে হবে, নইলে মিস্টার বিশ্বাসকে বলতে হবে। দেখুন জল দিতে এসে কি অবস্থা, শুধু যে টগর ফুটেছে তাই নয়, দেখা একটু জুঁই ফুটেছে, জুঁই অ্যারোমেটিক জেসমিন যেটাকে বলে, অনেকে আবার এটাকে কুন্দ বলে, কিন্তু কুন্দর এগারোটা পাপড়ি হয়, এটা অন্য। এই যে এখানে একটা ফুটবো ফুটবো করছে, এখানে প্রচুর এসছে, প্রচুর। এই গাছটা নিচে থাকলে কোনো ফুল দেয়নি, এই রোদের জন্য এখানে এত সুন্দর ফুল দিচ্ছে। থোকায় থোকায় চাঁপা ফুটেছে, প্রচুর জল দিতে হয় এদের, জল খাবার সবই দরকার। সেগুলো যদি না প্রোভাইড করতে পারেন, ফিজিক্যালি যদি না খাটতে পারেন, তাহলে গাছ করে গাছকে কষ্ট দেওয়ার কোনো অর্থ হয় না। এখন একটা অ্যাডেনিয়াম ফুটেছে, সাদা অ্যাডেনিয়াম, এখানে আরও দুটো আছে, এই দুটোও ফুটবে, আর এগুলো একদমই কুড়ি। আরে বাবারে বাবারে, ও কি গরম! একটু একটু ইয়েতে থাকি, কি বলে ওই জিনিসটার নাম কি, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র, এসি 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 চালিয়ে বসি, নটা বাজে, তারপর পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট বাকি আছে। মাথাটা ঘেঁটে গেছে, সব প্ল্যান করে রাখা ছিল কি কাটবো কি করবো, রোদে মাথা ঘেমে গেছে, দেখেছেন? আজকেও মশারি তুলে যায়নি, আনতে বেরিয়ে গেছি, এখনো চশমাটা চোখে দিইনি, কতটা রোদ্দুর নেই। এই যে একটা ছোট্ট বোতলে একটু কতিলা গুলে তার মধ্যে একটু গ্লুকন-ডি মিশিয়ে নিয়ে যাচ্ছি, যাতে কতিলাটা ওকে খাওয়াতে পারি। দীপের জামা এসছে, টাকাটা দিয়ে যাই, নইলে আবার আবার আসতে হবে, আবার চলে যাবে, চেঁচামেচি করবে। চলে গেছিলাম, কতিলাটা খাইয়ে দেবো, আর সঙ্গে একটা টুপি এনেছি, ওই টুপিটা পরিয়ে নিয়ে আসতে হবে। হয়ে গেছে বাবারে, এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম, তাহলে আর দীপের জামাটা নেওয়া হতো না। আর দীপ তো আসবে সাড়ে এগারোটাও পড়তে গেছে, দেখা যাক কতটা কি হয়। এই সময় নোংরার গাড়িটা আসা তো আমার কোনোদিন নোংরা দেওয়া হয় না, সেই ডাস্টবিনে গিয়ে ফেলতে হবে। চলো, কতিলা নিয়ে নিয়েছি। আজকে মঞ্জু মধুশ্রীর মাকে বলতে হবে, কারণ কালকে আমি বেশ কিছু জিনিস নোটিশ করেছি, সেই জিনিসগুলো আজকে না বললেই নয়, কারণ সৌর্যের মোটামুটি ফিজিক্যালি হার্ম হয়ে যেতে পারে। মানে এরমভাবে কালকে ওকে ওই স্লিপের ওপর থেকে ঠেলা দিয়েছে মধুশ্রী। হ্যাঁ, আমি মধুশ্রীকে মধুশ্রী বলে চেঁচিয়ে ওঠাতে ও একটু ঘাবড়ে গেছে, কিন্তু এটা ওকে বলে না দিলে হবে না। এক মাস ধরে ভালো করে বলছি, হচ্ছে না। এবার ওর মাকে একটু শক্ত করেই বলতে হবে, কারণ সবার আগে তো আমার ছেলেটা, তারপরে তো ভদ্রতা। স্টেশন চলেন। কত রকমের গেরো থাকে মানুষের। এখন সেন্ট লুক থেকে ফিরলাম, এক্ষুনি আবার সেন্ট লুকে যাওয়া। ওপার ওপার বাড়িতে পৌঁছেছি, ব্যাগটা খুলে দেখে জলের বোতলটা নেই। স্কুলের ভেতর দেখলে আমি তখনই নিয়ে চলে আসতাম। আর এরপরে আবার সোমবার, সেই জলের বোতল আর পাবো না আমি। বোতল পেয়ে গেছি, একেবারে ক্লাসরুমের লাস্টে রাখা। চলো। এই ভাবলাম আজকে রান্না বান্না নেই, ঘর গোছানো নেই, একটু রেস্ট করব। মানে ফার্স্ট ডে আজকে, কিচ্ছু হলো না। এখন এগারোটা পনেরো, এখন বাড়ি ফিরছি। টুকটাক কাজ করে সূর্যকে স্নান করাতে করাতেই বেঁচে যাবে। একদম রুমের কোনায় ফেলে রেখে চলে এসছে। শরীর আর চলছে না, সকাল থেকে ওই এক কাপ চা আর একটা বিস্কিটের ওপর চলছে। দীপ এক্ষুনি ঢুকবে, দীপকে কিছু একটা করে দিতে হবে, ম্যাগি করে দেবো। আজকে আমি আর কিছু পারছি না, পা ফা টলছে। বাড়ি গিয়ে একটু গ্লুকন-ডির জল খাবো আর একটা কলা খাবো, হ্যাঁ হাই গ্লুকোজ যাই হোক ওটা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার লাগবো। এই দেখো এখানে মিক্সড ভেজিটেবলস কেটে নিয়েছি, এর মধ্যে আছে বিনস আছে, ক্যারট আছে, আর আমার ওই ফ্রোজেন যে পিস রেখেছি সেটা রেখে নিয়ে নিয়েছি। চলো কি করি দেখাই। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, বুঝতেই পারছো কি হতে চলেছে। এবার এর মধ্যে দেব অল্প একটু তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ভেজিটেবলসগুলো অ্যাড করে দেবো। একটু এটা হালকা একটু টস করে নেবো, এটা একদম যে ভা বেশি ভাজতে হবে তা না। এবার এর মধ্যে আমি মাপ মতো ধুয়ে রাখা এবং জল ঝরিয়ে রাখা চাল আমি অ্যাড করে দেবো, ঠিক যতটা চাল তার ডবল। এইবার এটার মধ্যে জল তো দিয়ে দিয়েছি, এবার নুন আর চিনি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি করব, কারণ এঁচোড়টা একটু ঝাল ঝাল আছে।
মাসি এসেছে?
না
না মোবাইলও আসবে না।
না, মাসি না আসলে তো মোবাইলও আসবে না।
হ্যাঁ।
ব্যাস, আমাদের ফ্রাইড রাইস প্রায় পুরোটা রেডি। এই যে দেখো কতটা হয়েছে, দেড় কৌটো চালের ফ্রাইড রাইস করলাম। সব কাজকর্ম সব হয়ে গেছে, চলেও গেছে। আর এইদিকে এই যে আমি এঁচোড় চিংড়ি করে এখানে রেডি করে রেখে দিয়েছি। আর এইখানে এই যে ফ্রাইড রাইসটা রয়েছে, কি গরম, ঢাকাটা খুলতেই পারছি না। এই যে এই দেখো একটু দেখা যাচ্ছে, ডিম দিয়েছি, একটা ডিমের ভুজিয়া করে ওর মধ্যে দিয়েছি, একটু ফাঁক করে রাখলাম। ব্যাস, এই হচ্ছে আমাদের মেনু। এর সাথে একটু বেগুনি বা কুমড়োনি হলে জমতো, কিন্তু ওদের বেশি জমাতে গেলে আমি আবার স্বর্গলোকে জমে যেতে পারি, ওই জন্য আর জমানোর চেষ্টা করলাম না। গুড ইভিনিং সকলকে। চুলগুলো না রোদে পুড়ে পুড়ে ঝামা হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, ব্রিটল হয়ে যাচ্ছে। ঠিক যেমন কোনো জিনিসকে আগুনে পুড়িয়ে দিলে হয়, ঠিক এই রকম হচ্ছে। এইসবের জন্য হেয়ার স্পা, অয়েলিং, মাসাজ এগুলোর খুব দরকার। কিন্তু আজকে এত কোমরে ব্যথা করছে, মানে তোমাদের কি বলবো, এত ব্যথা করছে। কারণ একটাই, লোকের সিজেরিয়ান সেকশন হওয়ার সময় কোমরে একটা ইঞ্জেকশন দেয় অবশ করার জন্য, নিম্নাঙ্গটা অবশ করার জন্য। সেটার ব্যথা সারা জীবন সব মেয়েকে তাড়া করে বেড়ায়। আমার এই ইঞ্জেকশন পড়েছে চার চারবার। তাই যখনই ব্যথা হয় মনে হয় কোমরে যেখানে ইঞ্জেকশন দিয়েছিল ওখানে কেউ পিন ফোটাচ্ছে, আর ওখান থেকে গোড়ালি অবধি পুরো স্টিফ হয়ে অবশ হয়ে যায়। এই অপারেশনটার পর, মানে চার নম্বর অপারেশনটার পর এই ব্যথাটা বেশ ভালোই মালুম দিচ্ছে। আমি ঘুম থেকে উঠেই চটজলদি দৌড়ে হেঁটে কোনো কাজ করতে পারি না, একটু সময় লাগে, একটু টয়লেট করি, ফ্রেশ হই, একটু পাটাকে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ অ্যাঙ্কেল থেকে ঘোরাই, হ্যাঁ হিপ পোর্শনটা দিয়ে কুঁচকি দিয়ে একটু ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাই, তারপর আস্তে আস্তে ঠিক হয়। এই ব্যথাটা কোনো ন্যাচারাল ডেলিভারি হওয়া মা অনুভবই করতে পারবে না কোনোদিন, যে এই ব্যথাটা একটা কি ব্যথা। দ্বীপ হওয়ার পর আমার এই ব্যথাটা ছিল না, ওটাই তো আমার জীবনের ফার্স্ট ওটি হয়নি, কিন্তু তারপরে এতগুলো ওটি কমপ্লিট করার পরে এখন এই ব্যথাটা সিভিয়ার হয়ে গেছে। মানে যেদিন হয় আমি বুঝতে পারি। জাস্ট পড়িয়ে নামলাম, এতক্ষণ ধরে পড়ছে, মানে বসেছে প্রায় ছটা, এখন বাজে নটা। এতক্ষণ ধরে আসলে সবকটা সাবজেক্ট একটু যদি টাচ আপও দিতে যাই তাহলেও অনেকটা সময় লাগে। যাই হোক, এবার বাসন টাসন তুলবো, একটু ডিমের ঝোল ভাত রান্না করব, আর বোতলের জল টল ভরবো। রেগুলার কাজ, এগুলো কিছু দেখানোর নেই। একটু পরেই মিস্টার বিশ্বাসও চলে আসবেন, তারপরে একটা টোটালি ফ্যামিলি টাইম। কালকে ভালো সৌর্যের স্কুল নেই, কালকে একটু ঘুমোবো, কিন্তু সৌম্যর আছে আকাশ, সকালবেলা পড়া আছে, উঠতে মিস্টার বিশ্বাসকে হবে, কারণ উনি দিয়ে আসবেন। আমি একটু পরে উঠবো কালকে, অন্যদিন উনি একটু পরে ওঠেন, আমি উঠি ছটা, উনি ওঠেন সাতটা। কালকে উনি উঠবেন সাতটা, আমি উঠবো আটটা। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. যদি আমার ব্লগ ভালো লেগে থাকে, যদি কিছুটা মিল পেয়ে থাকো নিজের লাইফস্টাইলের সঙ্গে, নিজের জীবনের সঙ্গে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশানটা অল সেট করে দিও, আর সঙ্গে সঙ্গে কমেন্ট আর লাইক করতে একদম ভুলো না।